প্রথম টাইব্রেকার শুট আমরা দেখতে পাচ্ছি নেউরা ফুটবল একাদশ, দুই নম্বর জার্সি ধারিত সবুজ ভাই। প্রথম টাইব্রেকার শুট দেখা যাক, এবং চমৎকার গোল, চমৎকার গোল, অসাধারণ গোল।
প্রথম শুটে গোল
আজকের খেলায় গোল শূন্য ড্র থাকার কারণে সরাসরি ট্রাইব্রেকার আমরা দেখতে পাচ্ছি। মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে মিনিবার football tournament, night football tournament দ্বিতীয় শুট সূর্য তরুণ ফুটবল একাদশ, এবং চমৎকার গোল, চমৎকার গোল, চমৎকার গোল, অসাধারণ একটি গোল করে নিলেন। দেখা যাক দলের হয়ে নেউরা ফুটবল একাদশ দলের হয়ে দ্বিতীয় শুট, দ্বিতীয় শুট সেই হাসান, দশ নম্বর জার্সি ধারিত হাসান।
একে একে করে
দেখা যাক হাসান, চমৎকার গোল, চমৎকার গোল হাসান, অসাধারণ গোল করে নিলেন হাসান।
দেখতে পাচ্ছি।
জুমটা কমান, একটু পিছিয়ে পিছিয়ে
ফুটবল একাদশ দুটি শটে দুটি গোল করতে সমর্থন সক্ষম
এমনি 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 দেন। দ্বিতীয় শুট সূর্য তরুণ ফুটবল একাদশ, দেখা যাক গোল করতে পারে কিনা, এবং চমৎকার গোল, চমৎকার গোল, চমৎকার গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল। রাব্বি, দ্বিতীয় শুট রাব্বি,
সক্ষম হলেন।
নেউরা ফুটবল একাদশ, তেরো নম্বর জার্সি ধারিত রাব্বি। দেখা যাক রাব্বি, রাব্বি গোল করতে পারে কিনা, এবং মিস, মিস হয়ে গেল। রাব্বি মিস করে দিলেন রাব্বি। সূর্য তরুণ ফুটবল একাদশ যদি গোল করতে পারে, যদি গোল করতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন, যদি গোল করতে পারে।
এই মাঠ থেকে সব বাইর হও, এই মাঠ থেকে সব বাইর হও, মাঠে কেউ নামবে না।
দেখা যাক গোল করতে পারলে কিন্তু গোল। সূর্য তরুণ ফুটবল একাদশ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন সূর্য তরুণ ফুটবল একাদশ।
এই নেওরা প্লেয়ার কারা? এই নেওরা প্লেয়ারদেরকে নিয়ে আসো। নেওরার প্লেয়ার এদিকে আসো।
লালমাই ইউথ স্পোর্টিং ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খেলার আয়োজন করে সবাইকে খেলাটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য। চমৎকার একটি আজকের এই খেলাটির আয়োজন করানি চেন সভাপতি লালমাই ইউথ স্পোর্টিং ক্লাবের সভাপতি মান্নান ভাই, মান্নান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।